আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস 10 হাই মাদ্রাসা যে তোমাদের টেস্ট পেপারটা দেওয়া হয়েছে পর্ষদ থেকে 2025-26-এর, ঠিক আছে, তার ম্যাথ অর্থাৎ গণিতের সেকেন্ড যে সেট অর্থাৎ অলরেডি ফার্স্ট সেট সহ অন্যান্য সাবজেক্টের সব করে দিয়েছি, তার প্লেলিস্টের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। সো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে দেখি, যদি চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং আজ আমি সেকেন্ড যে সেটটা রয়েছে ম্যাথ অর্থাৎ গণিতের, তার 171 নম্বর পেজ, সরি 171 নম্বর পাতা এবং সেকেন্ড যে সেট রয়েছে তার MCQ, SAQ এবং সত্য মিথ্যা সমস্ত কিছুটা কিন্তু একদম নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কোনো প্রশ্নের উত্তর আমি ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে বা অযথা মন্তব্য করবে না। কোয়ালিটি যদি ইস্যু থাকে তাহলে হাই কোয়ালিটির পিকচার করে তোমরা ভিডিওটা কমপ্লিট করো। সো সরাসরি আমি এখন যে PDF file অর্থাৎ যেখানে আমি সলভ করবো সেখানে কিন্তু চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ম্যাথের যে সেকেন্ড সেট 171 নম্বর পেজ, সেই 171 নম্বর পেজটা তোমরা বের করো, ঠিক আছে। দেখো প্রথমে তোমাদের MCQ করা হয়েছে 6টা। সো ফার্স্ট অফ অল যে প্রশ্ন রয়েছে, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার আর ডিভাইডেড বাই 2% হলে এন বছরের পরের জনসংখ্যা কত হবে? যদি ক্যালকুলেশন করো সেক্ষেত্রে তোমরা উত্তর দেখতে পাবে সি এরটা কিন্তু উত্তর হবে, ঠিক আছে। তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে বুঝতে পারো অপশন সি এরটা কিন্তু উত্তর হবে। আমি মুখে বলে দিচ্ছি, তাছাড়া উপরের দিয়ে কিন্তু প্রত্যেকটা অপশনের উত্তর আমি দিয়ে দেবো বা স্ক্রিনের সাইডেও দিয়ে দেবো, তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। A x square plus b x minus c সমান 0, এই যে সমীকরণ তার বীজদ্বয়ের গুণফল কত হবে? উত্তর হবে ডি এরটা minus c divided by a, উত্তর হবে ডি এরটা, ঠিক আছে। তারপরে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করে বৃত্ত দুটির সাধারণ স্পর্শের সংখ্যা কয়টি হতে পারে? যদি ছেদ না করে সেক্ষেত্রে উত্তর হবে 4টি কিন্তু স্পর্শক সংখ্যা হবে, ঠিক আছে। সাইন থিটা সমান কস থিটা, 2 থিটা এর মান কত? তাহলে উত্তর হবে তোমাদের চারের দাগে সি এরটা কিন্তু উত্তর হবে কত? 45 ডিগ্রি, ঠিক আছে, 45 ডিগ্রি উত্তর হবে, ঠিক আছে। তারপর একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও ডি এর মধ্যে সম্পর্ক হবে কি? না এ ও ডি এর মধ্যে সম্পর্ক হবে বি এরটা √3 এর সমান ডি। তারপর তোমাদের এখানে একটা অনেকগুলো মান দেওয়া রয়েছে, তার সংখ্যাগুলোর গড় যদি হয় 9 তাহলে এক্স এর মান তোমাদেরকে বের করতে হবে, উত্তর হবে বি এরটা এক্স প্লাস ওয়াই সমান 17। এই প্রশ্নটা অর্থাৎ এই যে এমসিকিউটা তোমরা দেখলাম 6-এর দাগের, এই এমসিকিউটা 100% ইম্পর্টেন্ট, এর পরের বছর আসতে মানে আসবেই মাধ্যমিকে, আমার যেটুকু মানে ইয়ে আন্দাজ। তারপরে শূন্যস্থান পূরণে দেখতে পাচ্ছ আমি মুখেও বলে দেবো এবং স্ক্রিনের এই সাইডে তোমাদের উত্তরও থাকবে, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে বা বইয়ের মধ্যে লিখে নেবে। কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? না 10% আমরা সকলেই জানি। তারপর যে এ is to 2 সমান বি is to 5 সমান সি is to 8 হলে এ এর মান যদি 50% সমান বি এর মান 20%, সি এর মান কত পার্সেন্ট হবে? তাহলে সি এর মান যদি আমরা বের করতে যাই ক্যালকুলেশন করে, না 12.5%, উত্তর হবে কত? না 12.5% তোমাদের কিন্তু হবে উত্তর। সরি একটু নড়ে গিয়েছিল, তাহলে 12.5% তোমাদের কিন্তু এটা উত্তর হবে। দেন তোমাদের একটা একমুখ কাটা একটি পেন্সিলের আকার ড্যাশ ও ড্যাশের সময় হতে পারে।
তাহলে একমুখ আকার একটা আকার হবে তোমাদের শঙ্কু এবং চোঙের মতো হতে পারে। তার আগে 3 নম্বর প্রশ্ন একটু বলে নিই, দুটি কোণের সমষ্টি ড্যাশ হলে তাদের পরস্পর সম্পর্ক বলবো, 180 ডিগ্রি হলে তাদেরকে আমরা পরস্পরকে সম্পর্ক বলবো, ঠিক আছে। তারপরে 5 নম্বর প্রশ্নটা দেখো, সাইন প্রথম বন্ধনীর থিটা মাইনাস 30 ডিগ্রি সমান 1 ডিভাইডেড বাই 2 হলে কস থিটা এর মান কত আমরা বলতে পারি? পাঁচের দাগের উত্তর cos theta √3 divided by 2, ঠিক আছে। তারপর এখানে একটা ঊর্ধ্বক্রমে সাজানো যায়, তারপর তথ্যের মধ্যমা যদি 24 হয় তাহলে কসের মান কত হবে? 21 হবে, চোদ্দ হবে 21। তারপর সত্য মিথ্যাগুলো যদি আমি পড়ে, সত্য মিথ্যাগুলো যদি সব যদি পড়ে শোনাতে ভিডিও লং হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য আমি সরাসরি উত্তরগুলো যা দিয়ে দিচ্ছি, তোমার খাতায় নোট ডাউন করে এবং পড়ে নেবে, ঠিক আছে। প্রথমে একটা হবে মিথ্যা, তারপরটা সত্য, মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা, এই ছিল তোমাদের সত্য মিথ্যার উত্তর। তারপরে পরবর্তী অঙ্কগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। আর আমি যে র্যাঙ্কিং সেশনের কথা বলছিলাম সেই র্যাঙ্কিং সেশন থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এসেছে। তোমরা যদি ওই পিডিএফ ফাইলটা নিতে চাও, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা শুধুমাত্র র্যাঙ্ক আসার জন্য এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর করে দেওয়া রয়েছে এবং ম্যাথ সহ সলভ করে দেওয়া হয়েছে। তো বাই, আবার ম্যাথে 3 নম্বর যে সেট সেটা নিয়ে তোমাদের খুব তাড়াতাড়ি তোমার সাথে আমার দেখা হবে।